প্রাইস দিছি মানে লুটপাট অফার ইনশাআল্লাহ। এটা চার হাজার, এটা বিয়াল্লিশশো। কত?
মাত্র দুশো টাকা ডিফারেন্স।
চার হাজার বিয়াল্লিশশো। কোনটা নিবেন? শুধু একটা কথাই বলবো, ডাকাতির দিন শেষ। Golam Rabbi, that's mean it's real brand Insaf electronics এর কর্ণধরের ব্রো।
মিটার বাংলা
ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা এন্ড লাইভ ফাইনালি চল্লিশ নাম্বার প্রোডাক্ট বাজারে ঢুকায় ফেলছে কিছু প্রতারক।
চল্লিশ ঘন্টা,
আটত্রিশশো টাকার লাইট এটা, আজকে এটা দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকায়। এখানে এখানে কি লেখা?
সাতাশশো,
এসপি টু হান্ড্রেড ডাব্লিউ। আপনাকে বলবে এটা দুইশো ওয়ার্ডের লাইট ভাই। তো দুইশো ওয়ার্ডের লাইট বললে সে কিন্তু বড় ধরনের মিথ্যাবাদী দাজ্জাল।
ধোকাবাজ,
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে ভালোবাসা মোবারকবাদ। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট এই গুরুত্বপূর্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলটি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভাইরাল হয়ে যাচ্ছে এবং কি আমাদের কাছ থেকে কিন্তু সারা পৃথিবী থেকে ক্লায়েন্টরা প্রোডাক্ট কিনে নিয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকে কিন্তু সারা ওয়ার্ল্ড থেকে আল্লাহর মেহেরবানি সবাই কিন্তু পারচেস করে নিয়ে যাচ্ছেন। এবং আমি একটি কথা আপনাদেরকে বলবো, সামাজদার লোক ইশারায়কে কাফি। আপনারা কিন্তু এখন অনলাইনে অনেক ভিডিও দেখতে পাবেন। এই অনেক ভিডিও করতে গিয়ে আমাদের সাথে কিন্তু অনেকেই অনেক প্রতিযোগিতা করে এবং ইতিপূর্বে করে করে এরকম অরাজকতা করে পাগড়ি পরেও কিন্তু ভেজাল করে মার্কেট আউট হয়ে গেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি আমরা এখনো মার্কেটে টিকে আছি, ওপেন মার্কেটে কিন্তু ভিডিও করতেছি। অনেকে দেখবেন ফালাই দিতেছে, দিয়ে দিতেছে, সস্তা করে দিতেছে, আপনাকে আবেগ দেখাইতেছে লেবাস ধরে, তারা কিন্তু অনেক বড় প্রতারক এন্ড মিথ্যাবাদী। আর মিথ্যাবাদীদের সাথে মমিনের কখনো সুসম্পর্ক হতে পারে না। তো সামাজদার লোককে ইশারা কাফি। আমরা এই প্রোডাক্টের রিভিউতে চলে যাবো এখন ডিরেক্ট। আজকে এসপি টু হান্ড্রেড যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে আলোকিত একটি লাইট। হ্যাঁ, আমরা এই লাইটের আলোটা একটু দেখাবো, সামান্য চেষ্টা করবো দেখানোর। আর এটার পাশাপাশি আপনারা দেখেন আজকে মুখোশ উন্মোচন করে দেওয়ার জন্য আমি চলে এসেছি। আপনি দেখতে পাবেন এই যে হোয়াইট লেজার কেজু ব্র্যান্ডের যে লাইটটি, এই বিগ লাইটটি যেটি, এই যে কেজু ব্র্যান্ডের এই প্রোডাক্টটি কিন্তু আমি বিগত দুই মাস আগেও আপনার বাইতুল মোকাররমের থেকেও ভিন্ন কোনো মার্কেটে বা অনলাইনে আমি দেখেছি ছয় সাড়ে ছয় করে বিক্রি করতে আটটা ব্যাটারি দিয়ে। এই লাইটটা আজকে আমরা কত দিব জানেন? অনলি চার হাজার টাকা। কত?
চার হাজার,
চার হাজার টাকা। এবং এটা কিন্তু প্রচুর আলো হবে, জাস্ট ক্যামেরাতে আলোটা বুঝাচ্ছি, এই যেদিকে একটু দেখায় দেন, প্রচুর আলো হবে। হ্যাঁ, high, medium and low, upper dipper. তো এটা চার হাজার টাকা আজকে দিচ্ছি কেজু ব্র্যান্ডের লাইট। এটার বক্সটা হবে এই যে K H G zero two, চার হাজার টাকা দিচ্ছি খুব সীমিত সময়ের জন্য। আর এটা হচ্ছে এসপি টু হান্ড্রেড, যেটা চল্লিশ ঘন্টা চলে। এটা কিন্তু আপনি দেখবেন এখনো পর্যন্ত মানে যারা ভেজাল পণ্য বিক্রি করছেন তারাও ছয় হাজার টাকা বিক্রি করে। হ্যাঁ, কিন্তু এইটাও আজকে আমরা একদম ধামাকা করে দিব মাত্র বিয়াল্লিশশো টাকা। এটা চার হাজার, এটা বিয়াল্লিশশো। কত?
মাত্র দুশো টাকা ডিফারেন্স।
চার হাজার বিয়াল্লিশশো। কোনটা নিবেন? শুধু একটা কথাই বলবো, ডাকাতির দিন শেষ। Golam Rabbi, that's mean it's real brand Insaf electronics এর কর্ণধরের বাংলাদেশ, আপনাদের ভালোবাসার মানুষ। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে, এটারও একটু আলো আমি দেখাই। এখানে এই যে আলোটা দেখছেন, আলো কি ভাই, দিনের আলো। আমার দোকানে আলো কিন্তু উপরে দেখান কি পরিমাণ, দোকানে কি পরিমাণের হচ্ছে আপনার এটা, হ্যাঁ লাইট দেয়া, আলোকিত লাইট।
লাইট দেওয়া আছে
এর মধ্যে দেখেন কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ ভাই পাওয়ার। এক চাপে অন করতে পারবেন, আবার এক চাপে অফ করতে পারবেন আপনারা। আর এটার মধ্যে কিন্তু আপনাকে দেখাই যে আমি ইনটেক বক্সটা এই যে এইরকম থাকবে, হ্যাঁ ইনটেক বক্সটা আপনাকে আমি দেখাই দিব, জাস্ট এটা দেখে নেবেন, চতুর কিনারে দেখে নেবেন ইনটেক বক্সটা এইরকম থাকবে। ভিন্ন যদি একটি সাইনও বেশি থাকে, কম থাকে, তাহলে কিন্তু বুঝবেন সেটা কিন্তু লোকাল এবং রিজেক্ট প্রোডাক্ট। আর রিজেক্ট প্রোডাক্ট থেকে দূরে থাকতে হবে। ওয়েস্টেজ প্রোডাক্ট কিন্তু অনেকেই আপনাকে দিয়ে কম নিতে চাইবে, সেক্ষেত্রে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করতে পারবেন। আবার কিছু লেবাসদারি তো এখন বের হয়েছে, এই যে দেখেন এখানে কি লেখা এসপি টু হান্ড্রেড ডাব্লিউ, আপনাকে বলবে এটা দুইশো ওয়ার্ডের লাইট ভাই। তো দুইশো ওয়ার্ডের লাইট বললে সে কিন্তু বড় ধরনের মিথ্যাবাদী দাজ্জাল, হ্যাঁ এটা মাথায় রাখতে হবে।
ধোকাবাজ।
হ্যাঁ পান চাবিয়ে চাবিয়ে দেখবেন আপনাকে ধোকায় ফালাই দিবে, আজি ভাইয়া এটা দুইশো ওয়াট। সো এগুলো থেকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে প্রিয় ভাই বন্ধুরা। এটা কিন্তু পঞ্চাশ ওয়াট লেজার লাইট, এই যে দেখেন এখানে কি লেখা ভাইয়া, এই যে পঞ্চাশ watt laser light, strong light, long shoot, পঁচিশশো মিটার ব্রো, ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা, বত্রিশ ঘন্টা অ্যান্ড লাইট ফাইনালি চল্লিশ ঘন্টা।
পঞ্চাশ ওয়াট, চল্লিশ ঘন্টা।
এবং এখানে স্ক্যানার আছে, আপনারা চাইলে স্ক্যান করে নিতে পারবেন। অবশ্যই প্রোডাক্টটা জাপানিজ ব্র্যান্ড, কিন্তু made in China. So China সবাই কিন্তু এটা সব চায়না সবার ভাগ্যে কিন্তু জোটে না। সো একটা কথা মনে রাখবেন, চায়নার যদি গুড কোয়ালিটির প্রোডাক্ট হয় আপনি কিন্তু জাপানের মতন ব্যবহার করতে পারবেন। আর চায়নার মধ্যে এই সেম ক্যাটাগরি দিয়ে আপনাকে ভেজাল করতে চাইলে ভেজাল করা সম্ভব। একটা কথাই বলবো ভাই, প্রতিদ্বন্দ্বিতা যারা করছে আজকে পর্যন্ত আমি গোলাম রাব্বি বলে দিই, আমি গোলাম রাব্বি আছি, থাকবো ইনশাল্লাহ। কিন্তু দেখবেন ইনসাফ ইলেকট্রনিক্স, টিপস ইলেকট্রনিক্স এই ধরনের নাম দিয়েও মানুষ ভেজাল ফেক আইডি, ফেক পেজ খুলে রাখতেছে, খুলতেছে এবং আমাদের ইনসাফের নাম নিয়ে দুর্নাম করে, আমাদের ইনসাফের নাম নিয়ে কি করে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল খুলে ফেলতে চায়। তো এদের ব্যাপারে আপনার সতর্ক থাকতে হবে ভাই, আপনার বুঝতে হবে যে এটা প্রতারক, প্রতারক থেকে আপনার সাবধান থাকতে হবে। আর জিএইচএস এর ব্যাপারে কিছু বলার নাই, এই প্রোডাক্ট যারা বিয়াল্লিশশো টাকায় আজও পর্যন্ত নিচ্ছেন না তারা কিন্তু মিস করবেন। আরেকটা হচ্ছে মানি চেকার আছে, গ্লোবাল প্রোডাক্ট, এটা আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে চেক দিতে পারবো। যে কোনো ধরনের টাকা, ডলার চেক করতে পারবেন, স্ট্যাম্প চেক করতে পারবেন, পাসপোর্ট চেক করতে পারবেন, ডলারও চেক করতে পারবেন। আর কেজুরি একটা লাইট আছে, জোস একটি লাইট, মাত্র পনেরোশো পঞ্চাশ, ঢাকায় আজকে পর্যন্ত বাইশশো বেচে ভাই, ট্রাস্ট মি।
এরপরে এই প্রোডাক্টটা দেখেন ডি টু, এই যে ডি টু লাইটটা আমরা এটা বারো হাজার এমএইচ, হ্যাঁ বারো হাজার এমএইচ, দশ ঘন্টা working time, high quality battery. এটা দিব আজকে কত জানেন?
কত ভাই?
মাত্র আজকে এটা রেট দিয়ে দিচ্ছি, চার্জার লাইট torch light. দুই নাম্বার প্রোডাক্ট বাজারে ঢুকায় ফেলছে কিছু প্রতারক, আটত্রিশশো টাকার লাইট এটা আজকে এটা দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো।
সাতাইশশো।
আর ডি থ্রি এটা চার হাজার টাকার প্রোডাক্ট, দুই নাম্বার দিব না, অরিজিনালি দিব মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সাতাইশশো আর তিন হাজার টাকা। দুই নাম্বার নিয়েন না, টোকিও সেটের একটা মাল নিবেন, অন্তর ভরে যাবে। যারা টোকিও সেট নিতে চাচ্ছেন তাদেরকে বলবে একটা প্রোডাক্ট খুবই চমৎকার। তারপরে তা যারা নাকি আরো হাই সুন্দর চাচ্ছেন যে ভাই আমি একটু কম দামের মধ্যে ভালো মাল চাচ্ছি, ম্যাক্সেল বারিক একশো সতেরো, এই যে ডি টু ডি থ্রি ছোট ভাই এইটা নেন। তারপর টোকিও সেটের একটা লাইট আছে একদম নতুন, আপনি দেখবেন কিছু প্রতারক আছে টোকিও সেট নাম নিয়ে বদনাম করে, কারণ টোকিও সেটের মাল টোকিও সেট কোম্পানি ওরে মালই দিবে না। হ্যাঁ এই যে দেখেন আলো কি ভাই, আলো কি ভাই দেখেন, জাস্ট মন ভরে যাবে, এত আলোর মধ্যে কি পরিমাণ আলো, জাস্ট আলোটা দেখেন ভাই।
জুমলাই
হ্যাঁ অস্থির প্রোডাক্ট ভাই। এটার দাম কত জানেন?
কত?
এটা বাজারের দাম হচ্ছে এটা চার হাজার সাড়ে চার হাজার টাকা। আমরা এটা একদম পাইকারিতে দিয়ে দিব ভাই, একদম পাইকারি, মাত্র কত? বাইশশো পঞ্চাশ টাকা একটা লাইট, ঠিক আছে। তারপরে যে এখানে আছে দেখেন সানস্টার লাইট, এটা কত দিব আজকে?
কত?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন না লাইটটা কি ভাই, কি কঠিন লাইট, চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে এই লাইটগুলো অনলাইনে পোস্টিং করে ব্যস্ত আছে ভাই ষোলোশো নব্বই টাকা করে, আমরা কত দিব? চোদ্দশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে নেন, অন্তর ভইরা যাবে, ঠিক আছে, অন্তর ভইরা যাবে ভাই, অন্তর। এই যে two zero three zero W, এই লাইটটা কত দিব? অনলি চার হাজার টাকার লাইট, আপনাকে আজকে এটা দিব পঁচিশশো পঞ্চাশ। এই একটা লাইট আছে ভাই, খুবই চমৎকার একটি লাইট, হ্যাঁ eight zero three zero W কত দিব?
দারুণ।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আজকের রেট। এস টি ফোরটি আজকের রেট বাইশশো। এরপরে যে ওয়ান সিক্স জিরো ডাব্লিউ, এটা স্টকে নাই, আবার মাল আসতেছে আমাদের। আর এছাড়াও যদি আরো কোনো লাইট চান, এস টি ফোরটি তো বললামই, এই S P five zero three ভাই এই লাইটটা নিয়ে নিয়ে এই লাইটটা আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকার লাইট, এই লাইটটা আমরা দিয়ে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা। এই লাইটটা নিতে পারেন, হ্যাঁ মারাত্মক গুড কোয়ালিটির একটি লাইট।
পঁচিশশো।
হ্যাঁ এই যে তারপরে সানফোর্ড, ঠিক আছে, এটা আছে।
আচ্ছা, সানবোর্ড
এরপরে এই যে ডাকাইতরা প্রতারক মিথ্যাবাদী যার দাজ্জাল কইব, এটা একশো আশি ওয়াট, কত বড় দাজ্জাল এই লাইটটা, ও সর্বোচ্চ ওয়াট পঞ্চাশ ওয়াট, দাজ্জাল এটা বলবে একশো আশি ওয়াট, আর এইটারে বলবে দুইশো ওয়াট। বলেন যদি এটা একশো আশি ডাব্লিউ, একশো আশি ডাব্লিউ যদি হয় একশো, মানে একশো আশি ডাব্লিউ যদি হয় কত পঞ্চাশ ওয়াট, তাহলে দুইশো লেখলে এটারে বলবে কি ওয়াট?
একশো আশি ওয়াট, একশো আশি
দুইশো ওয়াট। কিন্তু এখানে অলরেডি লেখা আছে পঞ্চাশ ওয়াট লেজার লাইট, এটার মধ্যে কোথাও লেখা নাই পঞ্চাশ ওয়াট, এই কারণে প্রতারক দাজ্জাল সুযোগে মানুষকে ঠকায় দেয়, মিথ্যা বলে মানে কাস্টমারকে পুশ করে দেয়। এই ধরনের দাজ্জাল থেকে যারাই বাঁচবেন আপনার জীবন বেঁচে যাবে। এদের কাছে গেলেই ওই দিনকেও ফোন দিয়ে নাম ধরে বলতেছে, ভাই ওই তমুক প্রতারকে আমারে বলছে ভাই এর এরকম এরকম একটা জিনিস ভালো ট্রিমারের কথা, নাম ধইরা দোকানের নাম ধইরা বলতেছে, আমি রেকর্ড করলে ভাইরাল হয়ে যেত গা, আর জীবন শেষ হয়ে যেত গা মনে করেন। কিন্তু না, আমি করবো না, কারণ নাম ধরে আমি জীবনে বলছি করবো না করবো না। কিন্তু দাজ্জাল প্রতারক বায়তুল মোকাররম দুইজন ছিল এই আমাদের সাথে কম্পিটিশন করতে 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 আজকে বাংলাদেশ ছাড়া হয়ে গেছে। তারা বাংলাদেশ ছাড়া হয়ে গেছে। পাগড়ি পরে ভিডিও করতো না, ওদেরও নাম বলবো না, ওরা এখন মার্কেটে নাই, ওদের নাম বললে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু নাম বলবো না আমি। এখন আবার কিছু প্রতারক বের হইতেছে যারা আমাদের কাছ থেকে আমাদের জিনিসগুলোকে কপি করে আপনাদের কাছ থেকে কিন্তু খুব বুঝাইতেছে আমরা খুব খুব ভালো, আমরা ফেরেশতাদের মতন, কিন্তু ওরা দাজ্জালের বন্ধু বান্ধব হয় ভিতরগত ভাবে। খুব সাবধানে কেনাকাটা করতে হবে প্রিয় ভাই বন্ধুরা। এমন প্রাইস দিছি মানে লুটপাট অফার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।